শুনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। কে লিখেছে? এই বাংলার কবি লিখেছে। আর এখানকার মুখ্যমন্ত্রী বলছেন বহিরাগত, দেশের প্রধানমন্ত্রী বহিরাগত বলছেন। রোহিঙ্গা বহিরাগত নয়, প্রশান্ত কিশোর বহিরাগত নয়, অমিত শাহ মোদী বহিরাগত, ভয় লাগে দেখলে। গান্ধীজি বহিরাগত নয়, তার ছবি রাখতে পারেন, তার নামে দোকানদারি চলে, ধান্দা হয়। আর এই ধান্দাবাজি বন্ধ করতে মোদী অমিত শাহ আসছেন। তাদের কথা বলতে আমাদের লজ্জা করে, এটা হুগলি জেলার নেতা। কোথায় রাসবিহারী বোস, কোথায় রামমোহন রায়, কোথায় শ্যামা প্রসাদ, কোথায় অরবিন্দ ছিল ল্যাংড়া আম, সব আমড়া হয়ে গেছে এখন। এই আমরা দিয়ে দেশ উদ্ধার হবে না। কোন খারাপে বন্দুক হবে যে হবে না, বন্দুক ধরতে হয় দেশের জন্য ধরতে হবে, সিন্ডিকেট কাটমানির জন্য বন্দুক ধরলে হবে না। আমি দেখতে দেখতে যাই, চারদিকে এখন ধান পেকে সোনালি হয়ে আছে, আর যেই সিঙ্গুরের কারখানার দিকে তাকাই দিদিমণি শাড়ির মতো ফর্সা সাদা আর কাশফুল যুক্ত ওখানে। কেন এই অবস্থা হয়েছে? হয় ওখানে সবুজ ধান হবে, নাহলে কারখানা হওয়া উচিত, আমাদের ছেলেটা চাকরি পেত। চাকরি পাওয়ার জন্য গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থানে যেতে হচ্ছে কেন? পরিযায়ী শ্রমিক হয়ে কারখানা বন্ধ করে ক্ষমতায় এসছে, আবার বড় কথা বলছেন। কারখানা বন্ধ করা পার্টিকে আমরা দেবো না, যে কারখানা করবে তাকে দিতে হবে। আর সেটা ভারতীয় জনতা পার্টি মোদিজি করবে, করেছে। তাই এখান থেকে পালিয়ে গুজরাটে গেছে টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে জমি দিয়েছে। দিদিমণি চাবি নিয়ে ঘুরে বেড়ান, খোলার জন্য নেই, তালা বন্ধ করার জন্য। পুজো উদ্বোধন করেন, মেলা উদ্বোধন করেন, খেলা উদ্বোধন করেন, কারখানা কেন উদ্বোধন করেন না? করুন কাজটা।